আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইসমাইল হোসেন, জেলা ট্রেনিং অফিসার, জেলা প্রাণী সম্পদ দপ্তর, কুমিল্লা। অ্যানথ্রাক্স, যার বাংলা হচ্ছে তরকা, এটি বর্তমান সময়ে বাংলাদেশে একটি আলোচিত গবাদি পশু রোগ রোগ। কারণ হচ্ছে যে ইদানিং অতি সম্প্রতি উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় এই রোগে সংক্রমণ দেখা দিয়েছে। অ্যানথ্রাক্স একটি ব্যাকটেরিয়াল রোগ, এটা একটি জুনোটিক রোগ। জুনোটিক রোগ হচ্ছে যে সমস্ত রোগ পশু থেকে মানুষে ছড়ায়, এই জন্য এটা খুব একটি গুরুত্বপূর্ণ রোগ। এই জন্য এই রোগ যেন না হয়, আমাদের এক বছরের উপরে যত গবাদি পশু আছে প্রতি বছর তাদেরকে একবার করে আমরা ভ্যাকসিনেশন আওতায় আনবো। আর এই ভ্যাকসিন পাওয়া যাবে নিকটবর্তী উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল। আপনারা প্রতি সরকারি কর্মদিবসে সেখানে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদেরকে কিছু সচেতনতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে যে অসুস্থ পশু কোনো ক্রমেই জবাই করা যাবে না, এটাকে নাড়াচাড়া করা যাবে না এবং মৃত পশু খোলা স্থানে ফেলা যাবে না। আর মৃত পশু যদি মারা যায় তাদেরকে গভীর মাটিতে গর্ত করে চুন এবং ব্লিচিং পাউডার সহ তাদেরকে মাটিতে পুঁতে ফেলতে হবে এবং আমাদের যে স্বাস্থ্যবিধি আছে সেগুলি মেনে চলবো, তাহলে আমরা এই রোগ থেকে অনেকটাই বেঁচে থাকতে পারব। আক্রান্ত গবাদি পশু লালা, রক্ত, মাংস, হাড়, নাড়ি, ভুঁড়ি, চামড়া ইত্যাদি নাড়াচাড়ার মাধ্যমে অথবা অসুস্থ প্রাণীর সংস্পর্শে আসলে মানুষ আক্রান্ত হতে পারে। এই জন্য আমরা যারা গবাদি পশুর খামারি আছে তাদেরকেও আমরা সচেতন করছি, আপনারাও সচেতন করবেন, তারা যেন তাদের গবাদি পশুকে নিয়মিত অ্যানথ্রাক্স বা তরকা রোগের টিকা দেয় এবং তাদের কোনো গরু যদি গবাদি পশু যদি অসুস্থ হয় তারা যেন অতি দ্রুতই নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করে।